মা বিপত্তারিণীর ব্রতকথা ও মাহাত্ম্য। দুর্গ দুঃখ হরা তারা বিপদনাশিনী, দুর্গমেশ্বরী মা তারা শক্তি সনাতনী, পরম্পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্যা বিন্ধ্যগিরি নিবাসিনী, মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবানিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী, গুণময়ী গুণতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূমকে মঙ্করী, কালী কালো হরা কালা কালে কর পার, কুলকুণ্ডলিনী কর বিপদী নিস্তার, লম্বোদরী বাঘাম্বরা কলুষনাশিনী, কৃতান্ত দলনী কাল হরবিলাসিনী, স্বামীপুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদায় আনন্দ সে থাকিবে নিশ্চয়। নতশিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার, ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত বেজরাশি সর্বপাপদহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্যী ছিল অতি, দয়ামায়া সেবা গুণে সকলের প্রিয়, প্রীতিবেশী পুরজনে করি রমণীয়। বিধির নিবন্ধ নারী খণ্ডাইতে নারে, চর্মকার পত্নীকে ডাকালো চুপিসারে, তার সাথে হৃদ্যতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোরে কহে, এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে শাস্তির ভীষণ ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাংস। মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে, বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে আনে। মহারানী মাংস লহে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এ সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে। একথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমেরও ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণ ভয়ে মিথ্যা কবু বল না নিশ্চিত, ধর্মপানে চাহিয়ে সত্য যতচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার, পূর্ণ করি রাখিয়াছে গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়।
এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদ নাশিনী মাগো সদয় হও না। দুর্গা শিব ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এঘোর সংকটে মোরে রক্ষ নারায়ণী। অভয়া বরদা মাগো তুমি মহামায়া, দয়া করি দাও মাগো তব পদ ছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত, এত কহি রানী তথা হইলা মূর্ছিত। ভক্তি হেরি মহামায়া আসে রানী পাশে, তাহারে নির্ভয় তিনি দেন মৃদু ভাসে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তারে পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো গে মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাত। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে, ধূলি হতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকায়ে রাজারে, গৃহমধ্যে কিবা আছে দেখাবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষমহ আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিতে চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শুনো মন পেতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফুল ফল করিবে জোগাড়। ব্রতের দিনে প্রাতঃকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্রশাখা আর ডাব দিবে ঘট পরে, ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যেরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে। নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। 13টি গাঁইট দিয়ে রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মেলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে, আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে তরিবে বিপদ, আয়ুহীন আয়ুলাভ পাইয়া সম্পদ। ইতি মা বিপত্তারিণীর মহিমা বর্ণনা সমাপ্ত। সকলে মিলে বলো জয় মা বিপত্তারিণীর জয়।